সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকেও আপনাদেরকে নিয়ে চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলার ঐতিহ্যবাহী অরণখোলা পশুহাটে। আর এখান থেকে কিন্তু প্রতি সপ্তাহে আপনাদের আনিসুর ভাইয়ের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো দেখিয়ে থাকি। তো বরাবরের মতো এ সপ্তাহে ভাই যে নতুন গাভীগুলো কালেকশন করছে এগুলোর জাত মান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স এবং ভাইয়ের কাছ থেকে গাভী নিলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা যেটাই সংগ্রহ করেন অবশ্যই নিজেরা সরজমিনে খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলুন সরাসরি আমরা আনিসুর ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আনিসুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া খুবই ভালো যাচ্ছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? আচ্ছা, আজকে চলে আসলাম হাটে, কতগুলো কালেকশন হয়েছে?
অনেকগুলা কানেকশন আছে, কিছু গরু দেখাবো দর্শক ভাইদের উদ্দেশ্যে।
আচ্ছা, বেশ কিছু গাভী দেখতেছি এই পাশ দিয়ে, আমরা হালকা কিছু দেখাই যেহেতু হাটের দিন।
জি জি জি
তো আপনাকে তো অনেকে দর্শকই চেনে, তারপর নতুন যারা অ্যাড হচ্ছে তাদের তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন ভাই।
আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা ও অরণখোলা পশুর হাটের পাশে আমার খামার।
আচ্ছা আচ্ছা, হাটেও পাবে দর্শক যদি চায় খামারে এসে গরু সংগ্রহ করতে পারবে।
প্রতি হাটে গরু তুলে থাকি এবং আমার খামারেও পাবে গরু।
আচ্ছা, তো আপনি তো মূলত বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে থাকেন।
জি জি জি,
আচ্ছা, বাচ্চা সহ গাভী যদি দর্শক চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, দিতে পারবেন। তো চলেন আমরা গাভীগুলো দেখাই,
বাচ্চা সহ গাভীও দিতে পারবো এবং ষাঁড় বাচ্চা চাইলেও দিতে পারবো এবং বকনা বাচ্চা চাইলেও দিতে পারবো দর্শক।
সবগুলো দিতে পারবেন মাশাআল্লাহ।
জি জি জি, আমার তিনটা খামার আছে, তিনটা খামারে তিন রকমের গরু আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনার সাথে যোগাযোগ করে গাভী গরু নিতে পারবেন, মানে এক কথা সব ধরনের জিনিসই নিতে পারবে।
সব ধরনের গরু নিতে পারবে।
আচ্ছা, তো চলেন আমরা আজকে যে কালেকশনগুলো আছে এগুলো দর্শকদের দেখাই এক এক করে আর বিস্তারিত কথা বলি।
জি
আনিসুর ভাই, আমরা ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের গাভী দেখতেছি, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, কি জাতের এটা?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান করস আছে, জার্সির করস আছে।
জার্সির ক্রস আছে মাশাআল্লাহ।
জি জি,
দাঁত বয়স কেমন ভাই?
এটা চার দাঁতের গরু ভাই।
চার দাঁতের গরু, মাঝারি সাইজের একটা গাভী।
জি, হুম, হ্যাঁ, দ্বিতীয় বাচ্চায় যাবে।
বাচ্চা মোট কয়টা দিছে জানা আছে আপনার? প্রথম একটা বাচ্চা দিছে, এখন দ্বিতীয় বাচ্চা যাবে।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চায় যাবে।
আচ্ছা, রানিং দুধ কেমন আছে বাটে এখন?
এখনো বারো লিটার দুধ আছে।
বারো লিটার দুধ আছে মাশাআল্লাহ।
জি, এই বাট বাটগুলা ভালো করে দেখান দর্শক ভাইদের উদ্দেশ্যে।
আচ্ছা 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 মাশাআল্লাহ, বাচ্চাটা ক্লিয়ার আছে তো না?
জি জি জি
বাচ্চাটা ক্লিয়ার, বারো লিটার দুধের গ্যারান্টি থাকছে।
জি ভাই,
আচ্ছা, দর্শক চাইলে সরজমিনে এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাই, বাচ্চা কাটার বয়স কি জানা আছে আপনার?
হ্যাঁ ভাই, এক মাস বয়স।
আচ্ছা, এক মাস হয়েছে বাচ্চা কাটার বয়স।
জি জি
আচ্ছা, বাটে বারো লিটার দুধের গ্যারান্টি, দর্শকদের যদি পছন্দ হয় এক নম্বর সিরিয়ালের গাভী নিতে পারবে। দাম চাচ্ছেন কত হয় এটার?
জি, এটার দাম চাওয়া ভাই দর্শকের ভাইয়ের কাছে একশো দশ।
আচ্ছা, একশো দশ দাম চাওয়া, কথা বলার সুযোগ দিবেন তো না?
জি জি, অবশ্যই সুযোগ আছে,
আচ্ছা, হালকা কথা বলে সিরিয়ালের এক নম্বরের গাভী দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাই, আর এই সাইডে দুই নম্বরের গাভী দেখতেছি, এটা দেখতেছি বিগ সাইজের গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই, অনেক বড় গরু।
ব্ল্যাক কালারই বেশি আছে, মানে সাদা আছে পেটের নিচ দিয়ে। কি জাত এটা ভাই?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁতের গরু।
দাঁত বয়স কেমন? চার দাঁতের গাভী। আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে ভাই?
জি জি, এটা দ্বিতীয় বাচ্চা যাবে, একটা বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দ্বিতীয় নাম্বার বাচ্চা যাবে,
আচ্ছা আচ্ছা এর আগে একটা দিছে, এখন দ্বিতীয় বাচ্চা দিবে।
দিবে।
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী। বাটে দুধ আছে কেমন?
এটা দশটা দুধ আছে, ভালো করে দেখান বাটগুলা কত সুন্দর।
আচ্ছা, দশটা দুধ আছে। আচ্ছা আচ্ছা, বাট দেখতেছি চারটা চার জায়গা ছড়ানো আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাট, ক্লিয়ার আছে তো বাটগুলো না?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে ভাই।
আচ্ছা, বাটগুলো ক্লিয়ার। তারপর দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিবে, দহন করে নিবে, দুধ দহন করে নিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা, সিরিয়ালের দুই নম্বরে গাভী দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া দাম একশো তিরিশ।
আচ্ছা, একশো তিরিশ দাম চাওয়া।
জি জি, অবশ্যই সুযোগ আছে,
কথা বলার সুযোগ দিবেন তো না? আচ্ছা, কথা বলে দর্শক সিরিয়ালের দুই নম্বরের গাভীটা নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো ভাই এই পাশে দেখতেছি তিন নম্বরের গাভী, এটাও কিন্তু বিগ সাইজের গাভী।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা দুই দাঁতের গরু, একটা অলরেডি বাচ্চা দিয়ে দিছে, দ্বিতীয় নম্বর বাচ্চা যাবে।
মাশাআল্লাহ, দাঁত বয়স কেমন ভাই? আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা যাবে।
জি জি,
এখন কি প্রেগনেন্ট আছে?
এটা চার মাসের প্রেগনেন্ট আছে।
চার মাসের প্রেগনেন্ট।
জি,
মাশাআল্লাহ। বাটে দুধ কেমন আছে এখন?
এখনো দশটা দুধ আছে।
দশ লিটার দুধ আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা,
বাটগুলা দেখেন কত সুন্দর বাটগুলা।
বাচ্চা বাচ্চা কাটার বয়স জানা আছে কি আপনার?
হ্যাঁ ভাই, দুই সপ্তাহ।
কত? দুই সপ্তাহ হয়েছে বাচ্চা কাটার বয়স। মাশাআল্লাহ, বাটে দুধ বলছেন দশ লিটার।
জি জি,
দশ লিটার দুধ দুধ দহন করে দিতে পারবেন তো দর্শকদের?
হান্ড্রেড পার্সেন্ট দেবো ভাই,
আচ্ছা, দর্শক সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের তিন নম্বরের গাভী দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাওয়া আছে একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ দাম চাওয়া। কথা বলার সুযোগ দিবেন তো নাকি?
বলেছি বা দিলে নেবো। জি জি ভাই,
আচ্ছা, কথা বলেন, সিরিয়ালের তিন নম্বরের গাভী দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এই পাশে ভাই চার নম্বরের গাভী দেখতেছি, এটাও মাশাআল্লাহ বড় সড়োই বিগ সাইজের গাভী, কালার।
হ্যাঁ, এটা কালো
আচ্ছা, জাতে কি আছে ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু। মাশাআল্লাহ, জোয়ান গাভী। বাচ্চা মোট মনে হয় একটাই দিছে।
জি জি জি, একটাই দিছে ভাই।
বাচ্চা কাটার বয়স জানা আছে আপনার?
এটা তিন সপ্তাহ হয়েছে বাচ্চা কাটার বয়স।
তিন সপ্তাহ হয়ে গেছে বাচ্চা কাটার বয়স।
জি জি জি,
মাশাআল্লাহ। বাটে দুধ কেমন আছে এখন?
এটা দশটা দুধ আছে।
দশটা দুধ আছে।
জি জি, বা দেখেন পালান উলান পালানটা দেখেন ভালো করে।
দেখাই তো, বাটগুলো দেখতেছি কুঞ্চি বাট, আর বাট চারটা অনেক ফাঁকে ফাঁকে আছে।
জি জি জি,
দশ লিটার দুধের তো গ্যারান্টি থাকবে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট দুধের গ্যারান্টি। দর্শক চাইলে সরজমিনে এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আচ্ছা, সিরিয়ালের চার নম্বরে গাভী দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাওয়া আছে একশো পঁচিশ।
আচ্ছা, একশো পঁচিশ দাম চাওয়া।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুযোগ আছে।
কথা বলার সুযোগ দিবেন তো? আচ্ছা, হালকা কথা বলে সিরিয়ালের চার নম্বরে গাভী নিতে পারবে দর্শক।
জি
আচ্ছা, এই পাশে দেখতেছি ভাই পাঁচ নম্বরে গাভী, এটা কিন্তু মাঝারি সাইজের গাভী, সাদা কালো রং।
হ্যাঁ জি ভাই, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাত? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি,
দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু। মাশাআল্লাহ, মাঝারি সাইজের গাভী, অনেক সুন্দর একটি গাভী দেখতেছি।
জি জি,
বাচ্চা মোট কয়টা দিছে ভাই?
একটা দিছে ভাই।
একটা দিছে।
জি
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে আপনার?
হ্যাঁ, এটা যা বাচ্চা কাটার বয়স এক মাস।
এক মাস হয়ে গেছে বাচ্চা কাটার বয়স।
জি জি জি।
বাটে দুধ কেমন আছে এখন?
এটা আটটা দুধ আছে ভাই।
আট লিটার দুধ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে পাশে একটা দেখতেছি মানে ছোট বান,
ওটা হলো জন্ম থেকে ভাই।
জন্ম, ওটা সমস্যা না, ওটা দিকে দুধ বের হয়।
না না, ওটা দুধ বের হয় না ভাই, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার ভাই,
আচ্ছা, বাচ্চাটি ক্লিয়ার আছে তো না? আচ্ছা, তারপর দর্শক সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে। বীজ করা আছে কি গাভীটার?
নিতে পারবে। এটা বীজ করা আছে, এটা চার মাসের গাব।
কতদিনের? চার মাসের, তাহলে তো চেক করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, চেক করে নিতে পারবে ভাই, ডাক্তার ডেকে চেক করে দেবো ভাই। যে দর্শক ভাই নেবে সে দর্শক ভাই সামনে ডাক্তার ডাকি চেক করে দেবো।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের পাঁচ নম্বরের গাভী দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাওয়া আছে আপনার একশো, ফুল একশো।
সোজা একশো দাম।
জি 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 হ্যাঁ, হালকা কথা বলার সুযোগ আছে,
কথা বলার সুযোগ দিবেন কি? আচ্ছা, হালকা কথা বলে সিরিয়ালের পাঁচ নম্বরের গাভী দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এই পাশে দেখতেছি ভাই ছয় নম্বরের গাভী, এটা মাশাআল্লাহ বড় সড়ই।
জি, এটাও হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? এটা হলস্টেন ফ্রিজিয়ান।
জি, এটা
আচ্ছা, দাঁত বয়স কেমন? দাঁত বয়স কেমন ভাই?
এই চার দাঁত,
চার দাঁতের গাভী মাশাআল্লাহ। আর বাচ্চা দিছে কয়টা মোট?
এটা একটা দিছে আর একটা গাব করা আছে।
আচ্ছা আচ্ছা, বীজ করা আছে এখন।
জি জি জি, এটা ছয় মাস গাব আছে।
কতদিনের বীজ করা আছে? ছয় মাস মাশাআল্লাহ।
জি,
আচ্ছা, ছয় মাস গাব, তাহলে দুধ কেমন আছে বাটে?
বা এখনো বাটে দুধ আছে আপনার দশটা।
দশ লিটার।
জি জি জি,
দশ লিটার দুধের তো গ্যারান্টি থাকবে
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভালো করে বাটগুলা দেখেন না একটু দর্শক ভাইদের উদ্দেশ্যে দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাচ্চাটা ক্লিয়ার আছে তো না?
হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার,
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
সিরিয়ালের ছয় নম্বরের গাভী দাম চাচ্ছেন কত?
এটা একশো চল্লিশ দাম চাওয়া আছে।
একশো চল্লিশ দাম চাওয়া।
জি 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 জি,
কথা বলার সুযোগ দিবেন তো নাকি? আচ্ছা, হালকা কথা বলে সিরিয়ালের ছয় নম্বরের গাভী নিতে পারবে ভাই। বা ওই পাশ দিয়ে দেখতেছি বেশ কিছু গাভী আছে, ওগুলো না দেখাই কারণ হাটের দিন।
নিতে পারবে।
তো গাভী দেখালাম ছয়টা, আর এই পাশ দিয়ে আরো আছে, ওগুলো না দেখাই।
জি জি,
তো ভাই সুযোগ সুবিধা কেমন থাকবে গাভীগুলো নিলে?
দর্শক ভাইদেরকে আমি এটাই বলি যে ভাইরা আসবেন, আসি দেখে শুনে দুধ দহন করে বাচ্চাটা ক্লিয়ার আছে কিনা সেটা দেখবেন, এবং গরুর কোনো অসুখ বিসুখ আছে কিনা সেটাও দেখে নেবেন, কোনো খোরা রোগ আছে কিনা, কিংবা আপনারা যখন আসবেন আসি আপনার গাব গরুগুলা দেখবেন, ডাক্তার আছে এখানে, পশু হাসপাতালে ডাক্তার আছে, ডাক্তার ডাইকে আসলে গাব আছে কিনা সেটা চেক করে নিবেন, নিতে পারবে।
সেটা চেক করে নিতে পারবে। আচ্ছা, আপনার এখানে এসে যদি দর্শক দুই দিন থাকতে চায় থেকে,
অবশ্যই থাকার জায়গা আছে, আমাদের বাসায় জায়গা আছে থাকার জায়গা।
আচ্ছা
দর্শক ভাইদের জন্য আসলে আমাদের আল্লাহর রহমতে থাকার জায়গাও করা আছে,
আচ্ছা থেকে দুধ দহন করে যাচাই বাছাই করে দর্শক নিতে পারবে।
দহন করে নিতে পারবে।
তো স্ক্রিনে তো আপনার নাম্বারটা দেওয়া থাকবে, তারপর দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা বলে দিবেন।
আমার মোবাইল নাম্বার হলো zero zero one seven zero one ছিয়াশি একাত্তর পনেরো।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো না?
ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুইটাই আছে,
দর্শক চাইলে আপনার সাথে কথা বলে যোগাযোগ করে গাভী নিতে পারবে।
নিতে পারবে।
তো অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।